আসসালামু আলাইকুম, Learn With Tasmin এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নবম দশম শ্রেণীর অনুশীলনী 9.1-এর সমাধান আমরা করব 7 নম্বরের ও নম্বর। যদি এ স্কোয়ার সমান বি কিউব হয় তবে দেখাও যে এ এটা সমান এটা। তাহলে আমাদের দেখা মানে লেফট হ্যান্ড সাইডটা সমান সমান রাইট হ্যান্ড সাইড, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে দেওয়া আছে যেটা সেটা লিখলাম, এ স্কোয়ার সমান সমান বি কিউব। তাহলে বা এখন এ বাই বি এই আকার আমাদের নিয়ে আসতে হলে তাহলে আমাদের এ এর পাওয়ারটাকে অপসারণ করার জন্য উভয় পক্ষের পাওয়ারে 2 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 2 দিয়ে কেটে গেলে শুধু থাকে এ আর b to the power 3/2 এটা থাকে। আবার এটা আছে বি কিউব, এটাকে আমরা আগে লিখে আর এই স্কোয়ারটাকে পিছনে লিখে এখন বি এর পাওয়ারটা অপসারণ করতে হলে উভয় পক্ষের পাওয়ারে 3 দ্বারা ভাগ করতে হবে। তাহলে b to the power 3/3 এবং a to the power 2/3। তাহলে 3 3 কেটে গেলে হয় পাওয়ার 1, 1টা লেখা লাগে না, তাহলে থাকবে শুধু বি সমান সমান a to the power 2/3। এখন আমাদের a by b plus b by a আছে, এই জন্য আমরা পাওয়ারগুলো ওভাবে অপসারণ করে নিলাম। তাহলে বাম পক্ষে যেটা আছে সেটা আমরা লিখে নিই। বাম পক্ষে আছে a by b to the power 3/2 plus b by a to the power 2/3। তাহলে এ ডিভাইডেড বাই বি, এটা হচ্ছে এ আর বিটা ভাগ অবস্থায় আছে। তাহলে এটাকে আমরা যদি আলাদা আলাদাভাবে পাওয়ারটাকে লিখতে পারি তাহলে এ সাথে একবার পাওয়ার 3/2 এবং বি এর সাথে একবার পাওয়ার 3/2, এটাকে আলাদা আলাদা করে লিখতে পারি। এই অংশটা সেম একই রকম। তাহলে b by b to the power হচ্ছে 2/3 এবং এর পাওয়ারও 2/3, ভাগ আকারে লিখে নিলাম। এখন আমাদের এ মানে হচ্ছে b to the power 3/2, তাহলে b to the power 3/2 এর পরিবর্তে লিখতে পারি এ। লসাগু করার জন্য আমাদের সহজ আকার বানানোর জন্য হরটাকে আমরা সহজ আকার নিব। তাহলে a to the power 2/3 এটা মানে হচ্ছে বি, তাহলে আমরা লিখতে পারি বি। তাহলে লসাগু করলে হয় এ আর বি, তাহলে এ আর বি এর লসাগু করলে তাহলে উপরের অংশটা উপরেই থেকে যাবে, কিন্তু আমরা লসাগু না করে এখানে পাওয়ারটা মাইনাস করে দেবো। যেহেতু নিচে কিছু নাই মানে পাওয়ার আছে 1, তাহলে 1 হলে উপরে যে পাওয়ারের সাথে মাইনাস হয়ে যাবে, ভাগ অবস্থায় থাকলে পাওয়ার হয় বিয়োগ। তাহলে লসাগু করলে হয় 2, 2 2 ভাগ হলে হয় 3 মাইনাস 2 1 2, এটা লসাগু করলে হয় 3, 3 3 কাটা হলে থাকে 2 মাইনাস 3 1 3। তাহলে এ টু the power 1 by 2 plus b to the power, এখান থেকে বিয়োগ করলে হয় -1 আর নিচে থেকে 3, -1 বাই 3। তাহলে এটাই আমাদের ছিল ডান পক্ষ। যেহেতু ডান পক্ষ আর বাম পক্ষ তাহলে আমাদের মিলে গেছে, তাহলে আমাদের বলছে দেখাতে, তাহলে লিখতে পারি অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখানো হলো। ছ নম্বর, যদি বি সমান সমান এটা হয় তবে দেখা যে এটা সমান 0। তাহলে দেওয়া আছে যে অংশ সেই অংশ আমরা লিখে নেব বি সমান সমান 1 plus 3 to the power 2 by 3 plus 3 to the power 1 by 3। এখন বাম পক্ষে আমাদের দেওয়া আছে বি কিউব, তাহলে বিটাকে কিউব করার জন্য আমাদের এই অংশকে কিউবের আকার সাজাতে হবে। তাহলে ওয়ানটাকে আমরা বাম পাশে নিয়ে গেলাম এবং বাকি অংশটাকে ডান পাশে রেখে দিলাম। তাহলে কিউব বানাতে গেলে উভয় পক্ষে আমরা ঘন করব। তাহলে উভয় পক্ষে ঘন করলে b minus 1 to the power whole cube সমান সমান এটারও হোল কিউব। উভয় পক্ষে ঘন করে তাহলে বিকে যদি এ আর ওয়ানকে যদি আমরা বি ধরি তাহলে সূত্র হচ্ছে a minus b whole cube এর সূত্র a cube minus 3a square b plus 3a b square plus b cube, এখানে মাইনাস হবে, মাইনাস বি কিউব। তাহলে আমরা সূত্র লিখি এ কিউব মানে b cube minus 3 into a square মানে বি স্কোয়ার আর বি মানে 1 প্লাস 3a মানে বি আর বি স্কোয়ার মানে ওয়ানের স্কোয়ার মাইনাস ওয়ানটা কিউব ছিল মানে বি কিউব, তাহলে বি কিউব সমান সমান এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র। তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে এ কিউব মানে 3 to the power 2 by 3 এর whole cube plus b cube মানে 3 to the power 1 by 3 এর হোল কিউব। তাহলে a cube plus b cube plus 3a, a মানে 3 to the power 2 by 3 into b মানে 3 to the power 1 by 3। তাহলে a cube plus b cube plus 3a b into a plus b, a plus b মানে 3 to the power 2 by 3 plus 3 to the power 1 by 3। তাহলে বা b cube minus 3b square একসাথে আমরা গুণ অবস্থায় আছে একসাথে লিখে দিলাম প্লাস 3b minus 1 সমান সমান এখানে পাওয়ারটা থ্রি থ্রি কেটে যায়, তাহলে থাকে থ্রি এর স্কোয়ার প্লাস থ্রি থ্রি কেটে গেলে থাকে থ্রি এর পাওয়ার ওয়ান অর্থাৎ শুধু থ্রি, এখানে আছে পাওয়ার থ্রি টু the পাওয়ার এখানে 2/3 আর 1/3 পাশাপাশি গুণ অবস্থায় আছে, তাহলে গুণ অবস্থায় থাকলে পাওয়ারে পাওয়ারে যোগ হয়। তাহলে 2/3 ইন্টু থ্রি, থ্রি এর পাওয়ার আছে 1/3, এই দুটো যোগ হবে। তাহলে থ্রিটাকে লিখে রাখলাম, আর এখানে লসাগু করলে হয় থ্রি, আর উপরেরগুলো যেহেতু লসাগু একই, এই জন্য উপরে যা আছে সেগুলো বসে যাবে। তাহলে 3/3 অর্থাৎ কেটে দিলে হয় ওয়ান, তাহলে থ্রি এর পাওয়ার ওয়ান কেটে দিলে জিরো থাকে, তাহলে কোনো কিছুর পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান। এবার এটার মান ছিল হচ্ছে বি মাইনাস ওয়ান, তাহলে আমরা লিখলাম বি মাইনাস ওয়ান বা b cube minus three b square plus three b minus one সমান সমান তিন ত্রিকে নয় যোগ তিন যোগ তিন অক্ষে তিন, এই তিনটা এখানে থ্রি টু পাওয়ার ওয়ান হচ্ছে থ্রি, থ্রি হবে এখানে তিন ত্রিকে নয়, আর বি মাইনাস ওয়ান এর সাথে গুণ অবস্থায় ছিল, এটা গুণ অবস্থায় বসিয়ে দিলাম। তাহলে b cube minus three b square plus three b minus one, আর নাইনটাকে এই পাশে নিয়ে আসলে বিয়োগ হয়ে যাবে, এখানে আগে আমরা যোগ করে নিই 9 3 12, আর নাইন আর বি গুণ করলে হয় নাইন বি মাইনাস নাইন, বা তাহলে এই পাশের সব অংশগুলোকে আমরা এবার এক পাশে নিয়ে সাজিয়ে নিব। তাহলে প্রথমে যে অংশগুলো ছিল সেগুলো লিখি, থ্রি বি মাইনাস ওয়ান, এবার 12টাকে এই পাশে নিয়ে আসলে মাইনাস বারো, নাইনকে এই পাশে নিয়ে আসলে প্লাস হয়ে যাবে, আর নাইন বিকে এই পাশে আনলে আছে প্লাস হয়ে যাবে মাইনাস, তাহলে বা b cube minus three b square plus three b আর আছে মাইনাস নাইন বি, তাহলে নাইন বি থেকে থ্রি বি বাদ দিলে থাকে মাইনাস সিক্স বি, আর 12 আর এক এটা দুটোই হচ্ছে মাইনাস, তাহলে আমরা জানি মাইনাসে মাইনাসে হয় প্লাস, তাহলে 12 আর এক যোগ করলে হয় 13, 13 থেকে 9 বিয়োগ করলে হয় মাইনাস ফোর সমান সমান জিরো। তাহলে বি কিউব মাইনাস এটা আমাদের উত্তরে চেয়েছে, তাহলে এটা সাথে এটা মিলে গেছে, তাহলে ডান পক্ষ সমান সমান বাম পক্ষ এটা মিলে গেছে, এই জন্য লিখতে হবে দেখানো হলো, যেহেতু বলছে দেখা উঠে। A plus B plus C সমান সমান জিরো হলে এটা দেখাতে হবে। তাহলে এই অঙ্কটা যেহেতু অনেক বড় সেজন্য আমরা প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি ধরে নিব। এটাকে প্রথম রাশি, তাহলে লিখি প্রথম রাশি, লিখে আগে এটার মানটা ভেঙে নিব। 1 by x to the power b plus x to inverse minus c x inverse c plus one. এখন এই প্রতিটা অংশকেই আমাদের একই রকম আকার বানাতে হবে। তাহলে x to the power b into এখানে এক্স ইনভার্স সি অর্থাৎ এক্স এর পাওয়ারটা ভাগ অবস্থায় আছে, তাহলে 1 by x to the power c এটা লেখা যায়। তাহলে যেহেতু ভগ্নাংশে হরে যেহেতু ভগ্নাংশ চলে আসছে, এই জন্য আমরা লসাগু করে নেবো x to the power c। তাহলে x to the power c R x to the power b লসাগু অবস্থায় এদেরকে গুণ করলে পাওয়ারে পরে হয় যোগ, তাহলে x to the power b plus c একবার লিখে দিলাম, plus x to the power c c চলে গেলে থাকে শুধু ওয়ান, ওয়ানের সাথে গুণ করলে ওয়ানই হয়, আর one R x to the power c এর দুটো গুণ করলে হয় x to the power c। এখন ভগ্নাংশটাকে আমরা উল্টায় দিতে, অর্থাৎ ভাগ অবস্থায় থেকে গুণ আকার নিতে আমরা নিচের হরটাকে লবে নিব আর লবটাকে হরে আসবে। তাহলে নিচের অংশটা শুধু পরিবর্তন হবে, তাহলে এক্স টু the পাওয়ার সিটা লবে চলে যাবে আর বাদ বাকি অংশটা ওইভাবেই থেকে যাবে। এখন আমাদের প্রমাণ আকার সাজানোর জন্য আমরা ওয়ানটাকে সামনে নিয়ে আসছি, plus x to the power c এটা আকার সাজালাম। এবার দ্বিতীয় রাশিতে এটা দেওয়া আছে, তাহলে দ্বিতীয় রাশিটা আমাদের প্রথম রাশির মতোই সাজাতে হবে। মানে আমাদের প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি সবগুলোর হর যদি আমরা একই বানাতে পারি তাহলে আমরা খুব সহজে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাব। তাহলে প্রথম রাশিটা ছিল x to the power c by one plus x to the power c plus x to the power b plus c, আর দেওয়া ছিল a plus b plus c সমান সমান জিরো। এখন আমাদের পাওয়ার আছে মাইনাস এ, তাহলে বি প্লাস সিটাকে বাম পাশে রেখে দিয়ে এটাকে ডান পাশে নিয়ে আসলে হয় মাইনাস এ, তার মানে মাইনাস এ সমান সমান বি প্লাস সি লিখতে পারি। তাহলে ওয়ানটা আগে ছিল, এই জন্য ওয়ানটাকে সামনে নিয়ে এলাম, তারপর আছে x to the power c এটা নিয়ে এলাম, তারপর প্লাস এক্স ইনভার্স এ মানে বি প্লাস সি, তাহলে বি প্লাস এটা প্রথম রাশির আকার চলে আসছে হর, তাহলে আমাদের এটা কনফার্ম ঠিক আছে। এবার তৃতীয় রাশিটা আমাদের এই দুটো রাশির আকার বানাতে হবে। তাহলে তৃতীয় রাশিতে দেওয়া আছে কি সেটা আগে লিখে নেই। দেওয়া আছে one by x to the power a plus x inverse b plus one। তাহলে এই অংশটুকু আমাদের প্রথমে এ আর বি আছে, তাহলে এখানে আমাদের C R x to the power b plus c এই দুটো বানাতে হবে। তাহলে আমাদের x to the power b plus c বানাতে হলে তাহলে আমাদের এখানে x to the power b plus c উপর নিচে গুণ করতে হবে, না হলে আমাদের কোনোভাবে x to the power c বানানো সম্ভব নয়। আর বাকি অংশ যেভাবে আছে আমরা সেভাবে তুলে দিব। এখন উপরের অংশটা ওইভাবেই থেকে যাবে, আর এখানে এগুলো গুণ অবস্থায় আছে, তাহলে আমরা জানি গুণ অবস্থায় থাকলে পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তাহলে বি প্লাস সি এর সাথে এ যোগ হয়ে হয় a plus b plus c, R B plus C এর সাথে মাইনাস বিটা যোগ হয়ে হয় b plus c minus b plus ওয়ানের সাথে যা গুণ করা যায় তাই হয়, তাহলে x to the power b plus c এটাই থাকবে। এখন x to the power b plus c উপরে থেকে গেল, আর a plus b plus c এর মান ছিল জিরো, তাহলে লিখতে পারি x to the power zero। এখন আমরা জানি কোনো কিছুর পাওয়ার জিরো মানে হচ্ছে মান ওয়ান, তাহলে এ প্লাস বি সমান জিরো, অতএব x to the power zero সমান সমান ওয়ান। তাহলে একবারে আমরা লিখতে পারি ওয়ান প্লাস বি বি কেটে গেলে থাকে x to the power c plus x to the power b plus c। তাহলে আমাদের হরগুলো একই আকার আমরা পেয়ে গেছি। যেহেতু আমরা এখন একই আকার পেয়ে গেছি, এবার আমরা তিনটা রাশিকে যোগ করে দিব।
লিখি প্রথম, দ্বিতীয় ও তৃতীয় রাশির যোগ করে পাই বা যোগ করে। তাহলে প্রথম রাশির মানটা যা আছে সেটা লিখি x to the power c by one plus x to the power c plus x to the power b plus c plus দ্বিতীয় রাশি আছে one divided by one plus x to the power c plus x to the power b plus c এবং তৃতীয় রাশি আছে plus x to the power b plus c divided by one plus x to the power c plus x to the power b plus c। তাহলে আমাদের লসাগু অর্থাৎ হরের সব অংশ একই আছে, x one plus x to the power c plus x to the power b plus c, এই অংশটা এইভাবে লিখে দিব। আর উপরের অংশগুলো যেহেতু হরগুলো একই আছে তাহলে লসাগুর অংশটা একই থাকলে উপরের অংশগুলো যার যার মতো যোগ অবস্থায় বসে যাবে। তাহলে আমরা সাজিয়ে লিখব ওয়ানটাকে আগে, এক্স টু the পাওয়ার সিকে পরে, তারপর সবার শেষে x to plus x to the power b plus c। এখানে এক লাইন আমরা একবারে করে দিয়েছি। এবার এ দুটোকে ভাগ করলে হয় ওয়ান, কারণ একই জিনিস ভাগ করলে ওয়ান হয়। তাহলে প্রমাণ হয়ে গেছে, এটাই দেখানো হলো। ধন্যবাদ, আমাদের পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব।